নমস্কার, Weather update চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ জানুয়ারির পাঁচ তারিখ শুক্রবার, সাল দু হাজার চব্বিশ। এর আগে বিভিন্ন পূর্বাভাসে আপনাদেরকে জানিয়েছিলাম যে শীতের এই অসময়ে বেশ কিছু এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, যে কারণে ফসলের একটা ক্ষতির আশঙ্কা রয়েছে। Weather update চ্যানেলে আজকে সর্বশেষ এই পরিস্থিতিতে দেখে নেব যে এই বৃষ্টির সম্ভাবনা অ্যাকচুয়ালি কবে, কোথায়, কতটা রয়েছে। সর্বশেষ উপগ্রহ চিত্রে আজ শুক্রবার সকালের দিকে যেটা দেখা যাচ্ছে যে একটা পশ্চিমী ঝঞ্ঝা, সেটা কিন্তু ভারতের উত্তরাঞ্চলের যে পাহাড়ি এলাকাগুলো অর্থাৎ জম্মু কাশ্মীর, লাদাখ এই এলাকাগুলোতে কিন্তু প্রভাব দেখাতে শুরু করেছে। এছাড়াও ভারতের মধ্যাঞ্চলে মূলত মধ্যপ্রদেশের পূর্বাঞ্চল এবং তার সাথে উত্তর ছত্তিশগড়, ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি সহ আশেপাশের এলাকাগুলো, উত্তরপ্রদেশের দক্ষিণ এবং দক্ষিণ পূর্বাঞ্চলের বিভিন্ন এলাকাতেও কিন্তু মেঘপুঞ্জ অবস্থান করছে। এছাড়াও আরব সাগরের দক্ষিণ পূর্বাঞ্চলে বেশ খানিকটা মেঘপুঞ্জ অবস্থান করতে দেখা যাচ্ছে। এখানে লাক্ষাদ্বীপের কাছাকাছি এলাকাতে কিন্তু একটা নিম্নচাপ কেন্দ্র এই মুহূর্তে অবস্থান করছে, যার প্রভাবে বেশ কিছুটা মেঘপুঞ্জ দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্য, তার সাথে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগর এবং লাগোয়া ওড়িশার উপকূলে এখানে একটা অ্যান্টিসাইক্লোন অবস্থান করছে, অর্থাৎ বিপরীত ঘূর্ণাবর্ত। বিপরীত ঘূর্ণাবর্তের কাজ হলো বিপরীত ঘূর্ণাবর্তের কেন্দ্র থেকে বাতাস ক্রমশ বাইরের দিকে ছিটকে বেরোয়। নিম্নচাপের ক্ষেত্রে কিন্তু পুরো উল্টো সিচুয়েশান থাকে। তো এক্ষেত্রে কি হচ্ছে, এখানে এর সেন্টার বা কেন্দ্র থেকে বাতাস ক্রমশ ছিটকে বাইরের দিকে বেরোচ্ছে এবং যেহেতু সাগরে অবস্থান করছে এই ওয়েদার সিস্টেমটা, তাই এর প্রভাবে কিন্তু সাগরের দিক থেকে অর্থাৎ বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতা ঢুকছে ওড়িশা এবং ছত্তিশগড়, তার সাথে ঝাড়খণ্ড এবং তার আশেপাশে এলাকার দিকে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকেও কিন্তু আর্দ্রতা প্রবেশ করছে। তো এই দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করছে মধ্য ভারত, তার সাথে পূর্ব ভারতের বিভিন্ন এলাকার দিকে। আর অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু প্রবেশ করেছে, তাই আর্দ্রতার একটা বাড়বাড়ন্ত পাহাড়ের দিকে রয়েছে, আর কিছুটা ঠান্ডা হাওয়া সেটা পাহাড়ের দিক থেকে নামছে। ঠান্ডা হাওয়া যেটা নামছে সেটা কিন্তু খানিকটা শুকনো চরিত্রের। একদিকে এই শুকনো হাওয়া নামছে আর অন্যদিকে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে। তো এই বিপরীতধর্মী দুই চরিত্রের হাওয়া কিন্তু মধ্য ভারত এবং পূর্ব ভারতের ঝাড়খণ্ড এবং তার আশেপাশে এলাকার উপরে মুখোমুখি হচ্ছে এবং এর ফলে কিন্তু এখানে একটা কনফ্লুয়েন্স জোন বা অক্ষরেখার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। ফলে এখানে কিন্তু বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা বাড়ছে, তাই এখানে কিন্তু বেশ খানিকটা মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। সর্বশেষ উপগ্রহ চিত্রটা একটু ভালো করে খেয়াল করলে দেখা যাবে যে উত্তরপ্রদেশের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা অর্থাৎ নেপাল লাগোয়া এলাকার দিকটাতে এবং তার সাথে বিহারের বেশিরভাগ এলাকাতে কিন্তু আকাশ প্রধানত পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের সর্বত্রই কিন্তু আকাশ প্রধানত পরিষ্কার রয়েছে। এই এলাকাটা দিয়ে কিন্তু উত্তরে হাওয়া নামছে, অর্থাৎ উত্তরপ্রদেশ এবং বিহারের উত্তরাঞ্চল হয়ে উত্তরে হাওয়া নামার পর উত্তরবঙ্গের মালদা বা মোটামুটি উত্তর দক্ষিণ দিনাজপুর পর্যন্ত আসার পর তারপর কিন্তু সেটা কার্ভ করে সোজা দক্ষিণের দিকে নেমে বাংলাদেশের মধ্যে দিয়ে এবং বাংলাদেশ লাগোয়া দক্ষিণবঙ্গের জেলাগুলো হয়ে বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছে।
উত্তরে হাওয়ার কথা বলছি। তো এই উত্তরে হাওয়া ট্রপোস্ফিয়ারের নিচের স্তরে এবং বেশ খানিকটা উপরের স্তরেও কিন্তু তার প্রাধান্য দেখাচ্ছে। ফলে উত্তরে হাওয়া যে এলাকাগুলো দিয়ে বয়ে যাচ্ছে এই এলাকা পর্যন্ত যে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে ইতিমধ্যে মধ্য ভারত এবং পূর্ব ভারতের দিকে, সেই মেঘপুঞ্জ কিন্তু এই উত্তরে হাওয়াকে টপকে আরও বেশি পূর্বের দিকে সরার সম্ভাবনা প্রায় থাকছে না বললেই চলে। বরং এই উত্তরে হাওয়ার ধাক্কাতে এই মেঘ খানিকটা দুর্বল হওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। যেহেতু ঝাড়খণ্ডের উপরে ইনস্টেবিলিটি বা অস্থিরতা অনেক বেশি রয়েছে, তাই ঝাড়খণ্ডের উপরেই কিন্তু আজ পাঁচই জানুয়ারি বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। ইতিমধ্যে মেঘ যদিও তৈরি হতে শুরু করেছে, আজ দুপুরের পরবর্তী সময়ে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। মূলত হাজারিবাগ, তিলাইয়া, গিরিডি এবং এর আশেপাশে এলাকাগুলোতে কিন্তু এখানে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি থাকছে। কোথাও কোথাও এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিও কিন্তু আজ হয়ে যেতে পারে। এদিকে বিহারের পাটনা এবং দক্ষিণ বিহারে আরও বেশ কিছু এলাকা, এই এলাকাগুলোতেও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি আজ তৈরি হতে পারে। যদিও শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আজ প্রধানত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। তবে আজ একটু বেশি রাতের দিকে উত্তরবঙ্গের মালদা শহর সহ মালদা জেলার দু একটা জায়গা, দক্ষিণ দিনাজপুরের দক্ষিণাঞ্চলের দু একটা জায়গা, এর পাশাপাশি মুর্শিদাবাদের উত্তরাঞ্চলের বেশ কিছু এলাকা, মূলত জঙ্গিপুর এবং তার আশেপাশে এলাকাগুলো, বীরভূমের নলহাটি এবং এর আশেপাশে এলাকা, এই এলাকাগুলোতে খুবই হালকা বা ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে আজ একটু বেশি রাতের দিকে। এর পাশাপাশি বীরভূমের ঝাড়খণ্ডের সাথে সীমান্তবর্তী এলাকাগুলোতেও কিন্তু আজ ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে একটু বেশি রাতের দিকে। আগামীকাল ছয়ই জানুয়ারি শনিবারেও কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে ঝাড়খণ্ড এবং দক্ষিণ বিহারের বিভিন্ন এলাকাতে। মূলত উত্তর ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। ধানবাদ শহর এবং এর কাছাকাছি থাকা গিরিডি, দেওঘর এই এলাকাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাজারিবাগ, তিলাইয়া এবং এর সাথে মিহিজাম, দুমকা এই এলাকাগুলোতেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিহারের দক্ষিণাঞ্চলের গয়া, নালন্দা, পাটনা এই এলাকাগুলোতেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা আগামীকাল সকালের দিকে থেকে যাচ্ছে। এর পাশাপাশি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলা এবং তার সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, মূলত দক্ষিণ দিনাজপুরের দক্ষিণাঞ্চলে কিছু এলাকা, এর সাথে মালদার কোথাও কোথাও আগামীকাল সকালের দিকেও কিন্তু হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি থাকছে। তার সাথে মুর্শিদাবাদ এবং বীরভূমের বেশ কিছু এলাকা, মুর্শিদাবাদের উত্তরাঞ্চলের জঙ্গিপুর এবং এর আশেপাশে কিছু এলাকা, বীরভূমের নলহাটি, সিউড়ি এবং এর আশেপাশে এলাকাগুলোতেও আগামীকাল ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি থাকছে। বীরভূম, মুর্শিদাবাদের পাশাপাশি পুরুলিয়া জেলার উত্তরাঞ্চলে কিছু এলাকা, এখানেও কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল সহ পশ্চিম বর্ধমানে বেশ কিছু এলাকাতেও আগামীকাল ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। আগামীকাল মূলত দুপুরের দিক থেকে ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের পরিমাণ এবং সম্ভাবনা কমতে পারে এবং তার সাথে দেখা যাচ্ছে যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে আগামীকাল দুপুরের দিকেও কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের মালদা জেলা এবং তার আশেপাশের এলাকাগুলোতেও ছিটেফোঁটা বৃষ্টি আগামীকাল হতে পারে। আগামী সাতই জানুয়ারি রবিবারেও কিন্তু এই বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, তার সাথে দক্ষিণ বিহারে পাটনা এবং এর আশেপাশের এলাকাগুলো, এরই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের মূলত পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়া জেলা এই এলাকাগুলোতে কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা এই দিনও থেকে যাচ্ছে। উত্তরবঙ্গের মালদা জেলা এবং তার আশেপাশের এলাকাগুলোতেও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা এই দিন থেকে যাচ্ছে। সেক্ষেত্রে পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে, শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ভিতরের দিকের যে জেলাগুলো রয়েছে, শহর কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলার বেশ কিছু এলাকা, নদিয়া জেলার বিভিন্ন এলাকা, পূর্ব বর্ধমান জেলার পূর্বাঞ্চলের বেশ কিছু এলাকা, এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বা অসময় বৃষ্টির আশঙ্কা কিন্তু খুব একটা বেশি দেখা যাচ্ছে না। তবে পুরোপুরি রুল আউট বা অস্বীকারও কিন্তু করা যাচ্ছে না। সেক্ষেত্রে কিছুটা মেঘ ঢুকে এসে এই জেলাগুলোতে কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু হয়ে যেতেই পারে। এদিকে সকালের দিকে কিন্তু একটা কুয়াশার দাপট এখনও পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের পূর্বাঞ্চল, ভারতের ত্রিপুরা এবং তার আশেপাশে এলাকাগুলোতে। সিলেট, সেই সাথে ময়মনসিংহ, ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে কুয়াশার দাপট অন্যান্য দিনের মতো আজও বজায় রয়েছে। এখন ভারতীয় সময় ঘড়িতে প্রায় পৌনে নটা বেজে গেছে, এখনও পর্যন্ত কিন্তু এখানে রোদের দেখা মেলেনি। ত্রিপুরার বিভিন্ন এলাকা, তার সাথে আসামের দক্ষিণাঞ্চলের মোটামুটি নিলামবাজার এবং আশেপাশে এলাকাগুলোতেও কিন্তু বেশ খানিকটা কুয়াশার দাপট রয়েছে। আরও বেশ খানিকটা বেলার দিকে কিন্তু এই এলাকাগুলোতে রোদের দেখা মিলবে। অন্যদিকে রংপুর, সেই সাথে রাজশাহী, খুলনা বিভাগের বিভিন্ন এলাকাতে কিন্তু রোদ উঠে গেছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সর্বত্রই কিন্তু রোদের দেখা মিলেছে। এদিকে বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু কুয়াশার একটা দাপট রয়েছে। আর অন্যদিকে মেঘপুঞ্জ কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে ঝাড়খণ্ডের আকাশে এবং তার সাথে উত্তর ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকাতে। আগামী বাহাত্তর ঘন্টায় কিন্তু এই মেঘপুঞ্জ বেশ খানিকটা পূর্বের দিকে সরবে, যে কারণে বিভিন্ন এলাকাতে বৃষ্টির পূর্বাভাস দিলাম। আপাতত আগামী বাহাত্তর ঘন্টায় আরও তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা থাকছে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সমতলের জেলাগুলোতে। তার সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা থাকছে। স্বাভাবিকভাবেই ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহার, ওড়িশার বিভিন্ন এলাকাতেও কিন্তু তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা থাকছে আগামী বাহাত্তর ঘন্টায়। তবে খুব বেশি মাত্রা ছাড়া কিন্তু হবে না তাপমাত্রা এবং যেটা অনুমান করা যাচ্ছে জানুয়ারির আট বা নয় তারিখ থেকে এই মেঘ কেটে যাবে এবং আকাশ পরিষ্কার হয়ে যাবে। সাথে উত্তরে হাওয়া কিন্তু আরও একবার ঢুকে পড়বে পূর্ব ভারতের দিকে, তার সাথে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকার দিকে। ফলে এই সময় কিন্তু তাপমাত্রা আরও একবার নামবে। তবে জানুয়ারির আট বা নয় তারিখের মধ্যে আরও একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে এসে হাজির হবে, ফলে উত্তরে হাওয়াতে গতি খানিকটা কমে আসতে পারে। তবে তা সত্ত্বেও এই তাপমাত্রা সামান্য উত্থান পতন চলতে থাকবে এবং জানুয়ারি মাঝামাঝি সময়ও কিন্তু বেশ খানিকটা কড়া শীতের আধিপত্য এদিকটাতে বজায় থাকার সম্ভাবনা রয়েছে। শীতের এই অসময়ে বৃষ্টির সম্ভাবনা বা আশঙ্কা রয়েছে কিনা সেটা জানার জন্য কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে প্রশ্ন করতেই পারেন। তার সাথে আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতিও কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে লিখে জানাতে কোনোভাবেই ভুলবেন না। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।